নমস্কার, skill bangla channel আপনাদের সকলকে স্বাগত জানাই। এবং আজকের আমাদের যে টোটাল ভিডিওটা হবে এটা মূলত ইকোনমি কেন্দ্রিক হবে, অর্থনীতি কেন্দ্রিক। কারণ PM Modi already যেটা ঘোষণা করেছেন মরিশাসের প্রধানমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে, তার ফলে একটা জিনিসই বোঝা যাচ্ছে যে de dollarization ভারতবর্ষ জোর কদমে শুরু করতে চাইছে। এবার এই de dollarization কি, ডলার কিভাবে পুরো দেশের অর্থনীতিকে, পুরো পৃথিবীর অর্থনীতিকে কন্ট্রোল করে, সেটাকে আমরা কি করে ডলারের হাত থেকে আমরা নিজেদের বাঁচাতে পারি, এই পুরো ব্যাপারটা আমরা আলোচনা করব শেষের দিকে। তার আগে বুঝে নেব যে ইন্ডিয়ার সঙ্গে মরিশাসের কি কি ডিল হয়েছে, কি না কি ব্যাপার। দেখুন, ইন্ডিয়ার সঙ্গে মরিশাসের একটা বড় ধরনের ডিল হয়েছে, 7টা মৌ সাইন হয়েছে। আমাদের যে ভারতবর্ষের বারাণসী শহরে এই মিটিংটা হয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং মরিশাসের প্রধানমন্ত্রী নবীন রামগুলাম স্যারের মধ্যে। নাম শুনেই বুঝতে পারছেন নবীন রামগুলাম, কেমন মনে হচ্ছে না ভারতীয় বংশোদ্ভূত নাম। আলটিমেটলি আসলে কি হয়, এই যে আফ্রিকান কান্ট্রি মরিশাস, এখানে প্রায় 50% হচ্ছে হিন্দু জনসংখ্যা আফ্রিকার মরিশাস দেশে, ঠিক আছে? তো ওদের নামটামও দেখবেন ভারতীয় সংস্কৃতির, যারা হিন্দু সংস্কৃতির নাম, তো সেই রকমই থাকে। আচ্ছা, মরিশাস দেশটা কোথায় আপনাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে মরিশাস, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের ভারতবর্ষ, এইখানে আমাদের কলকাতা, আর এই হচ্ছে মরিশাস, এইটা হচ্ছে আফ্রিকা। এবং এই দেশে খুব অল্পই জনসংখ্যা, তার 50% Hindu way of life, Hindu religion তো বলবো না, হিন্দু দর্শন এটাকে ফলো করে। যাই হোক, এইবার পিএম মোদির সঙ্গে মরিশাসের পিএম এর এই ছবি, এবং আপনারা দেখতেই পাচ্ছেন ইন্ডিয়া টুডে থেকে, the Hindu, Times নাও থেকে, নিউ ইন্ডিয়ান এক্সপ্রেস, সবাই এটাকে কভার করেছে। দুদিন আগে এই মিটিং হয়। এবার আমাদের যেটা বুঝতে হবে এই মিটিংয়ে হয়েছেটা কি। এই মিটিংয়ের মেন এজেন্ডা ছিল যে ভারত এবং মরিশাস নিজেদের মধ্যে economic tie up, financial integration এবং মেরিটাইম সিকিউরিটি আর ডেভেলপমেন্ট নিয়ে কথাবার্তা বলবে। মেরিটাইম সিকিউরিটি মানে সমুদ্রের যে সিকিউরিটি দরকার, ঠিক আছে, নৌবাহিনী ইত্যাদি, রাডার ফাডার, সাবমেরিন এইসব। আচ্ছা, এবং এই মিটিংয়ে ঠিক হয়েছে যে এবার ভারত এবং মরিশাস আইএনআর, যেটা ভারতবর্ষের রুপি, এবং এমইউআর যেটা মরিশাসের কারেন্সি, এই কারেন্সিতে ডিল হবে, বিজনেস হবে, ডলারকে অ্যাভয়েড করে যাওয়া হবে। এটা বিশাল বড় একটা ঘোষণা এবং মরিশাসের মতো ছোট্ট একটা দেশ এই যে সাহস দেখাচ্ছে আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করে, এটা বিশাল বড় একটা ব্যাপার। কেন আমেরিকার চোখ রাঙানি সেই ব্যাপারে আমি আসব। তো ভারতবর্ষ সঙ্গে সঙ্গে মরিশাসকে আশ্বাস দিয়ে দিয়েছে যে আমরা $680 মিলিয়ন তোমাদের দেশে ইনভেস্ট করব, ঠিক আছে, কিসের জন্য? যাতে মরিশাস ছোট্ট দেশটা তাদের হেলথে উন্নতি করতে পারে, এডুকেশনে উন্নতি করতে পারে এবং রিনিউয়েবল এনার্জি, সোলার প্যানেল ইত্যাদিতে উন্নতি করতে পারে। তাতে করে কি হবে? ভারতবর্ষের বিভিন্ন কোম্পানি মরিশাসের এই সমস্ত কাজকর্মগুলো করার টেন্ডার পাওয়ার সম্ভাবনা বাড়বে, ভারতবর্ষের সফট পাওয়ার মরিশাসের ওপর বাড়বে এবং মরিশাসের সাধারণ মানুষের মধ্যে ভারতবর্ষ সম্পর্কে আরও ইতিবাচক একটা দৃষ্টিভঙ্গি তৈরি হবে। তো এই ধরনের টাকা পয়সা বিভিন্ন দেশে ইনভেস্ট করতেই লাগে। আপনার মনে হতে পারে যে আরে আমাদের দেশেরই হেলথ ব্যবস্থা ঠিক নেই, অন্য দেশের হেলথ ব্যবস্থা ঠিক করতে গেছে, বাট এগুলো ইন্টারন্যাশনাল রিলেশনসে করতে হয়। আপনি আপনার বাড়ির কথা মনে করুন না, এই যে পুজো আসছে, আপনি কিন্তু ঠিক 10-12 জন মানুষের নামের লিস্ট করে নিয়েছেন, সে আপনার হাতে এবছরের পুজোয় টাকা থাকুক না থাকুক, কম থাকুক, যে ভাই নিজেরা কোনো রকমে চালিয়ে নেবো, ঠিক আছে একটা জামা কাপড় কিনবো, কিন্তু এদের বাড়ির বাচ্চাটাকে একটা জামা কাপড় দিতেই হবে। কারণ আমি যদি আপনাকে বলি আরে নিজেরা আপনারা ভালো মতো একদম শখ মতো জামা কাপড় কিনতেই পারলেন না এবছর পুজোয়, আবার লোককে দেওয়ার কি দরকার? এই রিলেশনটুকু মেনটেন করতে হয়, এটা আপনাকেও করতে হয়, আমাকেও করতে হয়, দেশের লেভেলে আমাদের ফরেন মিনিস্টার বা পিএম তাকেও করতে হয়, ঠিক। এইবার কথা হচ্ছে আসল জায়গায় আমরা ঢুকে যাব, সেটা হচ্ছে মরিশাসের পাশেই কি রয়েছে? Diego Garcia. Diego গার্সিয়াকে নিয়ে মরিশাস আর ইংল্যান্ডের মধ্যে ঝামেলা লেগেই থাকে এবং ডিয়েগো গার্সিয়াতে আমেরিকার সেনাবাহিনীর বেস রয়েছে। ভারত কিন্তু ডিয়েগো গার্সিয়ার ব্যাপারে আপনারা যদি জিওপলিটিক্স দীর্ঘদিন ধরে খেয়াল করে থাকেন, আমি আর ডিটেলে যাচ্ছি না কারণ এই ভিডিওতে আমাকে ডলার নিয়ে মূলত আলোচনা করতে হবে, মরিশাসের পক্ষ নিয়ে যায় এবং ভারত আরও বেশি করে এখন মরিশাসের পক্ষ নেবে আমেরিকাকে এবং পশ্চিমী সভ্যতার মধ্যে ইংল্যান্ডকে একটু জিওপলিটিক্যালি ইউএনএ চাপে রাখার জন্য। ভারত চাপ দিলেই কি আমেরিকা এক্ষুনি নিজের বেস সরিয়ে নিয়ে চলে যাবে? তা না, একটা বার্তা পৌঁছানো যে তুমি যদি ডিয়েগো গার্সিয়াতে বেস তৈরি করো, আমরাও মরিশাসকে সাপোর্ট দেবো তোমার বিরোধিতা করার জন্য। ওকে, এইবার এই যে জিনিসপত্রগুলো হচ্ছে, ভারতীয় মুদ্রা এবং মরিশাসের মুদ্রায় ডিল হবে, এটা বুঝতে গেলে কি লাভ কেন কি, আগে আপনাকে বুঝতে হবে যে ডলারের ক্ষমতাটা কি, ডলারটা এলো কি করে। এবার ইকোনমি ক্লাসে ডিটেল 1.5-2 ঘন্টা পড়ানো যায়, এখানে তো অতক্ষণ বলার জায়গা নেই, তো আমি খুব ছোট করে সহজ করে আপনাকে বলছি, একটু লিকুইড করে ব্যাপারটা, যতটা কমপ্লেক্স ততটা কমপ্লেক্সে যাচ্ছি না। দেখুন, মেন ব্যাপার হচ্ছে একটা দেশ আর একটা দেশের সঙ্গে বাণিজ্য করবে। আচ্ছা বাদ, একদম গোড়া থেকে শুরু করুন।
আপনি হচ্ছেন ধান চাষি, আপনার পাশের বাড়ি তারা হচ্ছে ডাল চাষি, আপনার পাশের পাশের বাড়ি তাদের বাড়িতে অনেক গরু আছে, দুধ পাওয়া যায়, তার পাশের বাড়ি তারা হচ্ছে কুমোর, মাটির জিনিস তৈরি করে। এবার প্রত্যেককেই মাটির হাঁড়িতে ডাল ভাত রান্না করে খেতে হবে আর দুধ খেতে হবে, কিন্তু চারজনের কাছে চার রকম আলাদা জিনিস আছে। তাহলে মাটির যে জিনিস তৈরি করে কুমোর ফ্যামিলি, সে তো ওগুলো খেয়ে বাঁচতে পারবে না। আপনি শুধু ভাত খেয়ে কি বাঁচবেন? আপনাকে একটু ডালও দরকার, দুধও দরকার। আর আপনার পাশের বাড়ি কি শুধু ডাল খেয়ে বাঁচবে? তা তো নয়। তাহলে এই চারজনের মধ্যে একটা কিছু বিনিময় প্রথা করতে হবে। তখন বিনিময় প্রথা কি ছিল? যে আপনি হচ্ছেন ধান চাষ করেন, তো আপনি বললেন যে ভাই কুমোর, তুমি আমাকে 10টা মাটির হাঁড়ি থালা গ্লাস দাও, আমি তোমায় 2 বস্তা ধান দিচ্ছি। ভাই গোয়ালা, তুমি আমার বাড়িতে ডেলি এক বালতি করে দুধ দিও, আমি তোমাকে 20 বস্তা ধান দিয়ে দিচ্ছি। আর ভাই ডাল চাষি, তুমি আমার বাড়িতে 2 বস্তা ডাল দাও, আমি তোমাকে 5 বস্তা ধান দিচ্ছি। আপনার কাছে সব চলে এলো। ঠিক সেই রকম করে যে গোয়ালা, সে বলবে যে তুমি আমায় চাল দাও, তুমি আমায় গম দাও, তুমি আমায় মাটির জিনিস দাও, আমি তোমাদের প্রত্যেকের বাড়িতে দুধ দেব। তো কি শুরু হলো? বিনিময় প্রথা শুরু হলো। একদম প্রথম দিকে এইভাবেই চলতো। আচ্ছা, যত দিন এগোলো তখন আমরা কি করলাম? বিনিময় প্রথাকে আরো স্টেবল এবং ঠিকঠাক করার জন্য আমরা মুদ্রা চালু করলাম। এখন কি হয়, আমাদের কাছে মানিব্যাগে কয়েন আছে বা টাকা আছে, আমরা দুধ থেকে, থালা বাসন থেকে, চাল থেকে, ডাল সবকিছু নির্দিষ্ট টাকা দিই, দিয়ে কিনে নিই। আবার যে যাকে টাকা দিলাম তার কাছে ওই টাকাটা সঞ্চিত থাকলো, সে আবার কোনো দরকার পড়লে অন্য আরেকজনের থেকে ওই টাকাটা দিয়ে কিছু কিনে নেবে, রাইট? এই গেল আমাদের দেশের ব্যাপার। এবার চলে আসুন বিদেশের সঙ্গে যখন ডিল হবে। এবার আমাদের পুরো দেশে তো একটাই মুদ্রা চলে, ভারতীয় রুপি। এবার আপনি ভাবলেন যে বাংলাদেশে, চলুন বাংলাদেশ সহজ করে বোঝা যাক। বাংলাদেশে একজন জেলে ভাই আছে, সে জেলে অনেক মাছ ধরে, সে ইলিশ ধরেছে। এবার আপনি তাকে বললেন যে এই তুমি আমাকে ইলিশ দাও না 10টা। সে বললো হ্যাঁ এই নিন, তো আমাকে টাকা দিন। এবার আপনি ওকে ভারতীয় রুপি দিচ্ছেন, ও বলছে এটা নিয়ে আমি কি করব, আমি তো এই মাছগুলো বিক্রি করে আমার মেয়ের স্কুলের মাইনে দেবো, আমার মেয়ের স্কুলে তো এই ভারতের রুপি দিলে চলবে না, আমার তো বাংলাদেশের টাকা চাই। তাহলে হয়ে গেল গন্ডগোল। এবার তাহলে দুটো আলাদা আলাদা দেশের মধ্যে ডিল কি করে হবে? তখন ঠিক করা হয়েছিল যে নিয়মটা 1914 অবধি চলতো, যে বাকি দেশের সঙ্গে দেশের যখনই ডিল হবে সেটা গোল্ড দিয়ে হবে। কিরকম?
সব দেশের তো কারেন্সি আলাদা, সবার নিজের নিজের কারেন্সি, তো দেশের মধ্যে সবাই তো ওই মুদ্রাটা দিয়ে সব বিজনেস টিজনেস করবে। বিদেশের যখনই কিছু হবে যে আচ্ছা এই 10টা ইলিশ মাছ দাও, 10টা ইলিশ মাছের দাম কত? বলছে 2000 টাকা করে 20,000 টাকা। 20,000 টাকায় কতটা সোনা হবে? 2 গ্রাম। আমরা তোমাকে 2 গ্রাম সোনা দিয়ে দিলাম। গোল্ড এমন একটা ধাতু যেটা সারা পৃথিবীতে এক্সচেঞ্জের মাধ্যম হিসেবে, বিনিময় প্রথার মাধ্যম হিসেবে ব্যবহার হতে শুরু করলো। এবং এই কারণে আপনার প্ল্যাটিনাম কিনে রাখলে তার লস হতে পারে, হিরে মুক্ত লস হতে পারে, গোল্ড কিনে রাখলে লস হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু গোল্ডের এক্সচেঞ্জ ভ্যালু আছে, গোল্ডের দাম জেনারেলি ও বাড়তেই থাকবে। কি হিসাব কিভাবে বাড়ছে আপনারা দেখছেই নিজেরা, ঠিক আছে? এবং কেন আরও এত বাড়ছে একটু পরেই বুঝতে পারবেন। এইবার 1914 অবধি এটা চলতো। এইবার দেখা গেল প্রথম বিশ্বযুদ্ধের সময় 1914 নাগাদ ইউরোপের বিভিন্ন দেশের যে গোল্ডের রিজার্ভ সব শেষ হয়ে গেছে। যুদ্ধ করতে তো টাকা দরকার, ফাইনাল টাকার লেভেল হচ্ছে গোল্ড, সব বিক্রি হয়ে গেছে, সব অন্য কোনো না কোনো দেশকে সবাই দিয়ে দিয়েছে, ইউরোপের কাছে আর কিছু নেই। এইবার ইউরোপের মাথায় হাত যে ভাই আমরা এবার বিদেশ থেকে জিনিসপত্র কিনবো কি করে, আমার দেশের মধ্যে তো আমার কারেন্সি দিয়ে ব্যবসা হয়ে যাবে, গোল্ড তো শেষ আমার, তাহলে বাইরের দেশকে আমি কি দেব? তখন ফুলে ফেঁপে উঠেছে আমেরিকা। সারা পৃথিবী থেকে গোল্ড কিনে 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 সারা পৃথিবীর সোনার 75% তখন আমেরিকার হাতে। তখন আমেরিকা বলল, তোমাদের গোল্ড নেই বলে তোমরা বাইরের দেশ থেকে কিছু কিনতে পারছো না, আরে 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 চিন্তা করছো কেন, তোমাদের বিপদ থেকে আমি বাঁচিয়ে দিচ্ছি। দেখো আমার কাছে তো গোল্ড আছে অনেক, গোল্ড সারা পৃথিবী মানে কেন যে ভাই কোনো দেশের টাকা পড়তে পারে উঠতে পারে, আমি বাংলাদেশের লোক, আমি ভারতের রুপি নিয়ে করব কি, কিন্তু গোল্ড এটা একটা ভ্যালুয়েবল অ্যাসেট, এটার সারা পৃথিবীতে সমান সম্মান, সমান একদম সম্মান আছে, ভ্যালু আছে, গুরুত্ব আছে, তো এটাকে ভরসা করা যায়। আমেরিকা এত চালাক, আমেরিকা বলল যে দেখুন আমরা আপনাদের কাছে গোল্ড নেই, তো আপনারা তো না খেয়ে মরবেন, এখন বিদেশ থেকে কিছু কিনতে পারবেন না, দেশের মধ্যে যা উৎপন্ন হবে ওটাই, আপনারা কাজ করুন। ইউরোপ ভাবলো আমেরিকা হয়তো গোল্ড টোল্ড দেবে, বলে না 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 গোল্ড দেবো না, আপনারা প্রত্যেকটা দেশ ডলারকে নিজেদের ফাইনাল কারেন্সি হিসেবে ব্যবহার করুন, একটা দেশ আর একটা দেশের সঙ্গে যখন কিছু ট্রান্সফার করবেন।
বললো কিরকম ব্যাপার? বলছে দেখুন, বাংলাদেশের ওই ছেলেটা 10টা মাছ দেবে ভারতের লোকটাকে। বলছে হ্যাঁ। বলছে ভারতের লোকটা ভারতের রুপি দিলে ওর মেয়ে স্কুলে ফিস দিতে পারবে না, আর ভারতের কাছে এখন গোল্ড নেই যে ভারত গোল্ড দেবে বাংলাদেশের ছেলেটাকে। তো এক কাজ করুন, আমাদের কাছে ডলার আছে, ভারত আমাদের বলবে যে আমার 20,000 টাকা দরকার বাংলাদেশি টাকায়, আপনারা কিছু ডলার দিন। আমেরিকা তখন বলবো ঠিক আছে ডলার দিচ্ছি, তার বদলে আমাকে এত রুপি দিয়ে দাও। আমেরিকা রুপি একদম টেনে নিয়ে নিজের কাছে জমা করে নেবে, এ নাও এই কটা ডলার নাও। ওই ডলারটা নিয়ে বাংলাদেশ এবার ভারতের লোকটা বাংলাদেশের মাছওয়ালাটাকে দিল। তাহলে আমেরিকার প্রথম লাভ হয়ে গেল, ভারত যখন বা যে কোনো দেশ যখন আমেরিকার কাছে ডলার চাইতে গেল যে আমার 20,000 বাংলাদেশি টাকা দরকার, এবার আমার কাছে তো কোনো এক্সচেঞ্জের মাধ্যম নেই, ডলার দিলে ওরা বলছে নিয়ে নেবে, ডলার নাকি সব জায়গায় চলছে আজকাল। তো তখন আমেরিকা বলল ডলার তো দেবো, কিন্তু এর একটা এক্সচেঞ্জ রেট আছে, কনভার্সন চার্জ, এত পার্সেন্ট আমাকে এক্সট্রা দিতে হবে, আমি কেটে রাখবো। ও আমাকে দিল কম ডলার, বেশ কিছু এক্সট্রা নিজের কনভার্সন চার্জ বলে পকেটে পুরে নিল। বসে বসে আমেরিকার লাভ হয়ে গেল। এবার বাংলাদেশের লোকটা যে ডলার পেল, ওই যে মাছওয়ালা ভাই, ও তো নিজের মেয়ের স্কুলে ডলার দিতে যাবে না, ও তখন বাংলাদেশি টাকা চাই, ও ডলারটা কাকে বেচবে, ডলার কে কিনবে? আমেরিকাই কিনবে। আবার আমেরিকার কাছে ও যাবে যে আমার কাছে ডলার আছে, এই ডলারটা রেখে আমাকে বাংলাদেশি টাকা দিন প্লিজ। আমেরিকা বস্তায় বস্তায় বাংলাদেশি টাকাও রেখে দিয়েছে আগে থেকে নিজের কাছে কিনে রেখে, আমি আমার মেয়ে স্কুলে ফিস দেবো। আমেরিকা বললো হ্যাঁ হ্যাঁ এই তো নাও নাও, বাংলাদেশি টাকা দিয়ে দিচ্ছি, ডলার দাও, হ্যাঁ কনভার্সন চার্জ আছে একটা, আমি কিন্তু একটু টাকা কেটে রাখবো। আমেরিকা বসে বসে একটাই লেনদেনে দুবার দু জায়গা থেকে টাকা তুলে নিল, লাভ তুলে নিল। এবার ইউরোপ তখন এমনি নাজেহাল, বুঝতে পারছে না কি করে বাঁচবে। দেখলো ভাই এটাই একমাত্র বাঁচার উপায়, সব দেশ যদি ডলারকে মেনে নেয়, সব দেশ একই কারেন্সিকে, যেমন গোল্ডকে সব দেশ মানতো, সেরকম সব দেশ একই কারেন্সিকে না মানলে তো দেশগুলোর মধ্যে বিজনেসই হবে না। আর সেকেন্ড ব্যাপার, আমেরিকা তখন মোটামুটি আর দাদা হয়ে উঠছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে তো জাপান ধ্বংস করে দিয়ে একদম আলটিমেট দাদাগিরি দেখাবে। আমেরিকা তখন সবাইকে বলে আরে টেনশন কি, মনের মধ্যে আর কনফিউশন রেখে দিয়েছো, ডলার নিয়ে কখনো চিন্তা করতে হবে না, আমাদের কাছেই তো পৃথিবীর 75% গোল্ড আছে, ও গোল্ডও যা ডলারও তাই, নাও ডলার তো গোল্ডের সঙ্গে লিঙ্কড আপ, তাহলে গোল্ডের বিজনেসও যা ডলারের বিজনেস করাও তাই, করো করো নিশ্চিন্তে ডলারের বিজনেস করো। দিয়ে সারা পৃথিবীকে বাধ্য করে দিল কমন কারেন্সি হিসেবে ডলারকে মেনে নিতে। বোঝা গেল?
কেন সারা পৃথিবী ডলারকে মেনে নিল? আর আপনি যেখান থেকে যাই কেনেন না কেন, বেচেন না কেন, আমেরিকার বসে বসে লাভ হবে। আজকের দিনেও হচ্ছে, প্রত্যেক মুহূর্তে হচ্ছে। এই জন্য ওরা আরও ফুলে ফেঁপে উঠছে। ওদের কিছু করতে লাগবে না, ও যদি কিছুই না করে তাতেও ওদের বড়লোক হয়ে যাবে ওরা, কারণ ওদের কারেন্সিটাই বাকি সারা পৃথিবী নিজেদের রিজার্ভ কারেন্সি হিসেবে বেছে নিয়েছে। এবার 1971 সালে এমন বুদ্ধিমানেরা প্রথমে কি বোঝালো, 1914 থেকে 1971, আরে ও ডলারকে আমরা গোল্ডের সঙ্গেই লিঙ্ক করে রেখে দিয়েছি, গোল্ডই তো আমাদের কাছে। 1971 সালে ওরা নিয়ম করে দিল, যখন দেখলো সারা পৃথিবী ডলার মেনেই নিয়েছে, গোল্ড আমাদের কাছে কত পার্সেন্ট আছে না আছে অত কৈফিয়ত আমরা দিতে যাবো না, আমাদের কারেন্সি ডলার, ওটাই ফাইনাল, ওটাই সারা পৃথিবীর রিজার্ভ কারেন্সি, গোল্ডের সঙ্গে কোনো রিলেশন রাখার দরকার নেই, গোল্ডের কোনো ভ্যালু নেই, ডলারেরই ভ্যালু, ডলারেই সবকিছু চলবে। নাও প্রথমে বোঝালো যে আরে আমাদের কাছেই তো গোল্ড আছে, গোল্ডের সঙ্গে এটা লিঙ্কড, তার মানে গোল্ড যেমন ভ্যালুয়েবল ডলারও তেমন ভ্যালুয়েবল। এবার ওরা নিজেদের পজিশন এমন বাড়িয়ে নিল, বলো গোল্ড কি গোল্ড, ডলারই ভ্যালুয়েবল। দিয়ে গোল্ডের যে কনসেপ্ট ছিল ওটা একদম ধাক্কা মেরে বের করে দিল সবার মাথা থেকে, যেন আপনার মাথাতে নাই আসে যে গোল্ড রিলেটেড ছিল বলে ডলার সবাই মেনে নিয়েছে, বলছে ডলারই ডলার, গোল্ড ফোল্ডও সেকেন্ডারি ব্যাপার। সারা পৃথিবীতে পুরোপুরি কবজা হয়ে গেল ডলারের। এবার এমনভাবে টোটাল জিনিসটা সিস্টেমটা তৈরি হয়ে গেল, যদি এখন সব দেশের কাছে সোনা ফিরেও আসে, সবাই তো বিজনেস করছে ডলারে অভ্যস্ত। এবার কেন লোকে ডলারে মানে কনভার্সন চার্জ এখনো লোকে দিয়ে যাচ্ছে, লোকের ক্ষতি হচ্ছে, তাই তো? তাও লোকে কেন ডলার ছাড়তে পারছে না? এক স্টেবিলিটি ভাই, ইউএস ডলার, ইউএস কারেন্সি, পৃথিবী উল্টে গেলেও এদের কারেন্সির দম আছে। এবং সেকেন্ড কথা, আমরা যদি ডলার থেকে বেরিয়ে আসি ইউএস প্রেশার দেবে, আচ্ছা ডলার ছেড়ে বেরিয়ে যাচ্ছ, এত ক্ষমতা, দাঁড়াও দেখছি তোমায়। তো ওই ভয়টাও ওরা পাইয়ে রাখে। বাট এমন অবস্থায় ভারতবর্ষ কি করে দিয়েছে? ভারতবর্ষ ডিজিটালি সমস্ত দেশকে বোঝাচ্ছে ইউপিআই দিয়ে করে দাও, অত ঝামেলায় যাবে কেন? মরিশাসের সঙ্গে ভারতবর্ষের এই ডিলই ক্র্যাক হয়ে গেছে। কি ডিল? মরিশাসকে ভারত বুঝিয়েছে, এরকম একের পর এক 35টা দেশকে ভারত বুঝিয়ে নিয়েছে অলমোস্ট, একের পর আপনারা দেখতে পাবেন 35টা দেশের সঙ্গেই আমাদের ডিল শুরু হয়ে যাচ্ছে। বাংলাদেশের কিছু বাকি বাংলাদেশিরা তো ভারতবর্ষকে শ্রদ্ধা সম্মান ভালোবাসা দেয়, যারা মাথামোটা পাকিস্তানপন্থী বাংলাদেশ আছে ওরাও জানে না, একটু গুগল করলেই জানতে পারবেন, আপনাদের বলছি। বাংলাদেশ নিজে ভারতকে বলে রেখেছে যে আমরা না ডাইরেক্ট ডিল করব, আর এদিকে বাংলাদেশের পাবলিক বলছে ভারতের বিরুদ্ধে আমরা। তো যাই হোক, এরকম 35টা দেশের সঙ্গে ভারতের ডিল হয়ে আছে যে ভারতের সঙ্গে ওরা ডাইরেক্ট ডিল করবে। কিরকম? ভারত সিস্টেম বের করে দিয়েছে। ভারত বলেছে, দেখো একটা কাজ করো মরিশাস, তুমি আমার সঙ্গে বিজনেস করবে, সেই তোমায় গিয়ে ডলার কিনতে হবে, তোমার থেকে ফালতু কিছু কমিশন নিয়ে নেবে আমেরিকা, ওই ডলার নিয়ে আমি খাবো না, ওই ডলার বেচে আমায় রুপি আনতে হবে, আমার থেকে আবার কমিশন নিয়ে নেবে আমেরিকা। তোমাদের যে ব্যাংক এবং আমাদের যে আরবিআই, দুটো ব্যাংকের মধ্যে নস্ত্রভস্ত্র অ্যাকাউন্ট থাকবে। নস্ত্রভস্ত্র অ্যাকাউন্ট সাধারণ মানুষ করতে পারে না, ব্যাংক করতে পারে, ঠিক আছে? ওটা কোনো দেশের ব্যাংকের থাকতে পারে ওই অ্যাকাউন্ট, আমার আপনার মতো সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট না। তো মরিশাস কি করবে, মরিশাসের যে এমইউআর, ওদের কারেন্সি, ওটা পাঠিয়ে দেবে আরবিআইতে। ধরুন আপনি একজন ব্যবসায়ী, আপনি কি বিক্রি করেন না কিছু এরা বিক্রি করুন, আপনি ধরুন কাপড় বিক্রি করেন, আপনি মরিশাসে এক জাহাজ কাপড় পাঠিয়েছেন, তো আপনি টাকা নেবেন। মরিশাসে যে আপনার এই এক জাহাজ কাপড় কিনছে, ওখানকার কোনো ব্যবসায়ী হোলসেল কিনে নিল, সে আরবিআইতে ওদের এমইউআর এর যে কারেন্সি মরিশাসের, সেই কারেন্সিতে পে করে দেবে, যেরকম ইন্ডিয়ান রুপি এবং এমইউআর এর এক্সচেঞ্জ রেট হবে সেই অনুযায়ী। এবার আপনি তো এই মরিশাসের কারেন্সিটা নিয়ে কিছু করতে পারবেন না, আপনার বাড়ি হয়তো শান্তিপুরে, আপনি ওই নিয়ে কি করবেন? আপনি আপনার কারখানা শ্রমিকদের মাইনে দেবেন মরিশাসের টাকায়? আরবিআই মরিশাসের টাকাটা নিজের কাছে রেখে দেবে, রেখে যে ইন্ডিয়ান হিসেবে যে টাকা আসছে, আপনি যেটা বিল বানিয়েছিলেন ওই টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে, মিটে গেল। আপনি নিন, ওই টাকায় আবার কাজকর্ম করুন। এইবার এতে কি হবে, তিনটে ভালো জিনিস হবে। সেটেলমেন্ট অনেক ফাস্টার হয়ে যাবে, তাড়াতাড়ি। ইন্ডিয়া মরিশাস, মাঝখানে আর কোনো ডলার ফলার এসব ঘুরিয়ে পেঁচিয়ে দেখার ব্যাপার নেই। ভারতের যে এসএমই গুলো আছে, ছোট ছোট বিজনেস অর্গানাইজেশন, তাদের সুবিধা হবে, ওদের এই ডলারে কনভার্ট করার ঝামেলা পোহাতে হবে না, ডিরেক্ট ডিল হবে। এবং তিন, ট্রানজ্যাকশন কস্ট অনেক কমে গেল, মাঝখান থেকে ডলার ওই কনভার্সন চার্জটা আমেরিকা নিতে পারবে না, ক্ষতি আমেরিকার হলো। এবং মরিশাসে অলরেডি ইউপিআই অ্যাক্টিভেট করাই আছে, অল্প অ্যামাউন্টের কিছু হলে তো ডিরেক্ট ইউপিআইতে পেমেন্ট হয়ে যাবে। মরিশাসে অলরেডি ইউপিআই অ্যাক্টিভেট হয়ে গেছে, হবে ভবিষ্যতে সব না, হয়ে গেছে, গুগল করে দেখে নিতে পারেন। এইবার এর সুবিধা তো বললাম, এর অসুবিধা কি, দুপক্ষই আমাদের বুঝতে হবে। কারণ পরীক্ষায় যখন কোনো উত্তর লিখবে তোমরা, ছাত্রছাত্রীদের বলছি, সবসময় প্রস কনস দুটো লিখে লাস্টে নিজের উপসংহারে নিজের মতো একটা ফাইনাল সাম আপ বক্তব্য রাখবে, ঠিক আছে? অসুবিধা হচ্ছে ধরুন আরবিআই এর কাছে প্রচুর ওই নস্ত্রভস্ত্র অ্যাকাউন্টে মরিশাসের টাকা এসে জমে গেছে। আরবিআই ওই মরিশাসের টাকাটা নিয়ে কি করবে? আরবিআই কতদিন জমিয়ে রাখবে? এবার মরিশাসকে বলা হয় যে ভাই তোমরা যদি আমাদের দেশে কিছু বিক্রি করো তো আমাদের দেশের লোকও তো তোমাদেরকে টাকাটা পাঠাবে, তখন আমাদের আরবিআই এর কাছে তোমাদের এমইউআর পড়েই আছে, ওইটা থেকে আমরা পেমেন্ট করে দেবো। কিন্তু দুটো দেশের মধ্যে যদি বিজনেসের ঘাটতি থাকে মারাত্মক, যে কোনো একটা দেশ প্রচুর জিনিস বিক্রি করছে অন্য একটা দেশকে, আর ওই দেশটা উল্টো দিকের দেশটা এদের থেকে খুব কমই কেনে, তাহলে তো একদিকের অ্যাকাউন্টে অনেক ওই কারেন্সি জমতে থাকবে। ওই জমা কারেন্সিগুলো নিয়ে করবোটা কি? যেটা ইন্ডিয়া এবং রাশিয়ার ক্ষেত্রেও সমস্যা হয় রুপি রুবেলে। রাশিয়ার থেকে আমরা প্রচুর তেল কিনি, ইদানিং তো লাস্ট 2-3 বছরে প্রচুর বাড়িয়ে দিয়েছি। তো রাশিয়াকে আমরা প্রচুর রুপি দিই, রাশিয়ার নস্ত্রভস্ত্র অ্যাকাউন্টে প্রচুর রুপি পড়ে আছে। রাশিয়া তো আমাদের থেকে খুব কম জিনিস কেনে, রাশিয়া বলছে এত রুপি নিয়ে আমি করবো কি, রুপি তো খালি ইন্ডিয়া তোমরাই নেবে, তো যখন তোমাদের থেকে কিছু কিনবো তখনই তোমাদের দেবো, তোমাদের থেকে তো অত কিছু কিনিই না আমরা। এটা হচ্ছে একটা বড় প্রবলেম। ডলার নিয়ে এই প্রবলেমটা নেই, তার কারণ হচ্ছে ডলার তো সারা পৃথিবীতে সব দেশ চলে। এখন আমার কাছে যদি প্রচুর ডলার পড়ে থাকে, কালকে পাকিস্তানকে কিছু পেমেন্ট করতে হবে ডলার দিয়ে দিলাম, বাংলাদেশকে পেমেন্ট করতে হবে ডলার দিয়ে দিলাম, মরিশাসকে পেমেন্ট করতে হবে ডলার দিয়ে দিলাম, রাশিয়াকে পেমেন্ট করতে হবে ডলার দিয়ে দিলাম, কিন্তু আমার কাছে মরিশাসের টাকা পড়ে আছে, ওটা তো আমি মরিশাসকে ছাড়া কাউকে দিতে পারবো না। This is the problem. এই জন্য পৃথিবীর বাকি দেশগুলো দুপা এগিয়ে আবার দুপা পিছিয়ে যায়, যে ভাই ডলার তো সব জায়গায় চলে যাবে, কিন্তু এই কোনো একটা দেশের টাকা আমার কাছে জমিয়ে রেখে আমি এবার এটাকে কি করব? তো সেই জন্য উপায় কি? উপায় হচ্ছে প্রচুর দেশ নিজেদের গোল্ড রিজার্ভ বাড়াচ্ছে, যে ভাই পুরোনো দিনের মতো গোল্ডে ডিল করব, গোল্ড তো সারা পৃথিবী নেয়। উপায় কি? উপায় হচ্ছে এরকম কোনো কারেন্সি ডিজিটাল তৈরি করার চেষ্টা করা হচ্ছে যেটা সারা পৃথিবীর সমস্ত দেশের মধ্যে ট্রানজ্যাকশন হয়ে যাবে, এরকম টাকা পড়ে থাকবে না। উপায় কি? উপায় ইন্ডিয়া চেষ্টা করছে এই ডিজিটাল কারেন্সির ক্ষেত্রে যদি নিজেকে লিডার হিসেবে প্রমাণ করে দেওয়া যায়। উপায় হচ্ছে এমন কোনো থার্ড কান্ট্রি চাই যে দেশের রুপি আমেরিকার কারেন্সির মতো স্টেবল হবে, যে দেশকে সারা পৃথিবী ভরসা করতে পারবে, যে দেশের সঙ্গে অলমোস্ট সমস্ত দেশের বিজনেস আছে, যে দেশকে সবাই মেনে নেবে যে চলো এবার আমরা এদের কারেন্সিকে ভরসা করে এগোবো।
ধরলাম রাশিয়ার কাছে প্রচুর রুপি পড়ে আছে, রাশিয়া বলছে যে আমরা এত রুপি নিয়ে কি করব, ইন্ডিয়া থেকে তো আমরা এত কিনিই না। এবার ইন্ডিয়া বলছে আরে আমার রুপি সারা পৃথিবীর যে কোনো দেশ নিয়ে নেবে, রাশিয়া তোমরা চীনের থেকে কিছু কিনছো, চীনকে দিয়ে দাও আমার রুপি, ও নিয়ে নেবে, চীনের কাছে থাক, চীন আবার আমাদের থেকে যখন কিছু কিনবে তখন ওদিকে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমাদের যে কারেন্সি সেটা সারা পৃথিবীর সমস্ত দেশের কাছে যখন অ্যাকসেপ্টেবল হবে তখন ওই ভয় থাকবে না যে কোনো দেশ ফালতু অনেকটা টাকা নিয়ে জমে যাবে, ওর লস হয়ে গেল, যে কাউকে না কাউকে দিয়ে দিতে পারবে, যেমন ডলারের মতো। ওকে, তো তার ফার্স্ট স্টেপ ডি ডলারাইজেশনের দিকে, ফার্স্ট স্টেপ বলবো না, অনেক স্টেপই নেওয়া হচ্ছে ভারতের তরফ থেকে, একটা বড় স্টেপ আবারও নেওয়া হলো। ডলার যদি শেষ করে দেওয়া যায় আমেরিকার শেষ, ওরা বসে বসে বড়লোক হয় এখন। ডলার শেষ হয়ে গেলে ওদের ফুটানিও শেষ, যদি সেকেন্ড কোনো ট্রানজ্যাকশনের উপায় এখানে ভারত হোক বা অন্য দেশ হোক বের করে ফেলতে পারে। ওকে, এবং মোটামুটি ক্লিয়ার করতে পারলাম বলে আশা করি। আর লাস্ট আমি বলে দিই যে আমাদের skill bangla চ্যানেলের অডিয়েন্সদের জন্য দুটো সুখবর। এক, আমরা 3 লাখ মানুষের পরিবারে পরিণত হয়েছি, তো আপনাদের সকলের জন্য কিছু একটা ফ্রি গিফট আমাদের তরফ থেকে থাকবে, যেটা আমি সোমবারের ভিডিওতে আলোচনা করব, অ্যানাউন্স করব। আগামীকাল আমি ছুটি নিচ্ছি রবিবারে, আগামীকাল কোনো ভিডিও আসবে না আমার। দুই, আজকে থেকে আমাদের এআই ট্রেনিং অনলাইনে শুরু হয়ে গেল। যারা যারা এখনো ভর্তি হতে পারেননি, আর এক দুদিন এই অ্যাডমিশন ওপেন রাখা হবে, তারা অনলাইনে ভর্তি হয়ে যেতে পারেন। প্রথম ক্লাসটা রেকর্ডেড পেয়ে যাবেন, বাকিগুলো আপনারা লাইভ করতে শুরু করে দিতে পারবেন। আজকে ফার্স্ট ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে, প্রচুর কিছু শেখানো হয়নি। এর জন্য কি করতে হবে অনলাইনে এআই ট্রেনিং নেওয়ার জন্য? এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 6291796360। এই নাম্বারে ফোন বা মেসেজ করবেন না, একটা হোয়াটসঅ্যাপ করে জাস্ট হাই লিখবেন, আপনার কাছে আমার গ্রুপের লিঙ্ক অটোমেটিক চলে যাবে, ওই লিঙ্কে আপনি জয়েন করে যাবেন। গ্রুপে জয়েন থাকলেই হবে, গ্রুপে জয়েন হয়ে গেলে আমি দুটো অডিও দিয়ে দেবো, টোটালটা শুনে নিয়ে আপনি এআই কোর্সে এনরোল করে নিতে পারবেন। ওকে, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে ভিডিওতে আবার আগামী পরশু। Thank you.